প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং আন্তরিক অকৃত্রিম ভালোবাসা রইল। SSC নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না চিহ্নিত অযোগ্যরা, নির্দেশ কলকাতা হাইকোর্টের। সেই সঙ্গে নতুন করে আবার বিজ্ঞপ্তি জারি করতে হবে, নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। সুপ্রিম কোর্টের রায়ে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি চলে গিয়েছে এবং সুপ্রিম কোর্ট একেবারে ক্লিয়ার জানিয়ে দিয়েছে, সেই রায়ে নির্দেশ দিয়েছে যে কি কীভাবে নিয়োগ প্রক্রিয়া, কবে, কতদিনের মধ্যে নিয়োগের বিজ্ঞপ্তি দিতে হবে এবং দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তারপর রাজ্য সরকার যথারীতি নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছে, কিন্তু সেই নিয়োগের বিজ্ঞপ্তি জারি করার পর SSC যখন নিয়োগ বিজ্ঞপ্তি জারি করেছে, সেই নিয়োগের বিজ্ঞপ্তি জারি করার পর যে নতুন নিয়োগ বিধি সামনে আনা হয়েছে, যে নতুন নিয়োগ বিধি সামনে এনে যে বিজ্ঞপ্তি জারি করেছে SSC, সেখানে কিছু প্রশ্ন তুলে আবার কয়েকজন হাইকোর্টে মামলা করেন। সেই মামলায় একেবারে হাইকোর্ট পরিষ্কার জানিয়ে দিল যে না, যদি যারা চিহ্নিত অযোগ্য তাদেরকে বাদ দেওয়ার কথা না বলা হয় নিয়োগ বিজ্ঞপ্তিতে, তাহলে সেটা হবে না। নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ করতে হবে যারা চিহ্নিত অযোগ্য তারা SSC র নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না, এবং যদি এটা বলা না হয়ে থাকে তাহলে আবার নতুন করে নিয়োগ যে বিজ্ঞপ্তি সেটাকে জারি করতে হবে। একবার পরিষ্কার কলকাতা হাইকোর্ট কিন্তু এই নির্দেশ দিয়ে দিয়েছে যে সুপ্রিম কোর্টের রায় মেনে SSC র নিয়োগ প্রক্রিয়া থেকে পুরোপুরি বাদ দিতে হবে চিহ্নিত অযোগ্যদের। তেমন কেউ ইতিমধ্যে, মানে অযোগ্য যারা বলে যারা চিহ্নিত তাদের মধ্যে তেমন কেউ যদি ইতিমধ্যে আবেদন করে থাকে, আবেদন করলে তা অবিলম্বে বাতিল করতে হবে। মানে ইতিমধ্যেই যদি আবেদন করে ফেলে, যেহেতু বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেই সঙ্গে হাইকোর্টের নির্দেশ যে ফের নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করতে হবে, কলকাতা হাইকোর্ট এই নির্দেশ দিয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে SSC র নিয়োগ প্রক্রিয়া থেকে পুরোপুরি অযোগ্যদের বাদ দিতে হবে। যদি কেউ এর মধ্যেই আবেদন করে ফেলে থাকে অযোগ্যদের মধ্যে, তাদেরকে বাতিল করতে হবে এবং সেই সঙ্গে ফের নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করতে হবে। এই নির্দেশ কিন্তু কলকাতা হাইকোর্ট দিয়েছে। এবার একটু আমি ডিটেলসে আসছি প্রিয় বন্ধুদের জন্য। সুপ্রিম কোর্টের রায় মেনে SSC র নিয়োগ প্রক্রিয়া থেকে পুরোপুরি বাদ দিতে হবে চিহ্নিত অযোগ্যদের। তেমন কেউ ইতিমধ্যেই যদি আবেদন করে থাকে তাদের অবিলম্বে বাতিল করতে হবে, ফের নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করতে হবে, এই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি সৌগত ভট্টাচার্য তিনি জানিয়েছেন কি যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে করতে হবে নিয়োগ প্রক্রিয়া, অর্থাৎ সুপ্রিম কোর্ট যেভাবে নির্দেশ দিয়েছে সেইভাবেই নিয়োগ প্রক্রিয়া জারি করতে হবে, মানে নিয়োগ প্রক্রিয়া নির্দেশ মেনেই করতে হবে নিয়োগ প্রক্রিয়া। সোমবার নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করে রাজ্য স্পষ্ট করে রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশন। আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানান, সুপ্রিম কোর্ট কোথাও বলেনি যে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না। এটা আর কি কল্যাণবাবু এই সওয়াল করেন, আইনজীবী কল্যাণ ব্যানার্জি, যে সুপ্রিম কোর্ট কোথাও তো বলেনি যে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা নতুন নিয়োগ প্রক্রিয়া অংশ নিতে পারবে না। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা বয়সজনিত ছাড় পাবেন না, মানে যারা চিহ্নিত অযোগ্য তারা বয়সজনিত ছাড় পাবেন না, সুপ্রিম কোর্টের নির্দেশ, মানে এটা বলতে চাই চেয়েছেন আইনজীবী কল্যাণ ব্যানার্জি। যদি নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে না পারেন তাহলে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়া অসফল চাকরি প্রার্থীরাও অংশ নিতে পারবে না। মানে যদি চিহ্নিত অযোগ্যরা যদি নিয়োগ প্রক্রিয়া অংশ নিতে না পারেন তাহলে যারা দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিয়ে অসফল হয়েছে সেই অসফল চাকরি প্রার্থীরা অংশ নিতে পারবে না। এই সওয়াল করেছেন আইনজীবী কল্যাণ ব্যানার্জি, তিনি বলেছেন। তখন পাল্টা বিচারপতি সৌগত ভট্টাচার্য জানান, কমিশনের কাছ থেকে এই ব্যাখ্যা প্রত্যাশিত নয়। স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, সুপ্রিম কোর্ট অযোগ্য বলে চিহ্নিত না হওয়া ব্যক্তিদের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি করার সুযোগ দিয়েছে, মানে এই নয় যে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের গোটা প্রক্রিয়া থেকে বের করে দিয়েছে। কল্যাণ ব্যানার্জি, যিনি স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী, তিনি বলছেন যে সুপ্রিম কোর্ট অযোগ্যদের মানে অযোগ্য বলে চিহ্নিত না হয়েছেন যারা, তাদেরকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত মানে চাকরি করার সুযোগ দিয়েছেন। তো কল্যাণবাবু যেটা বলতে চাইছেন যে তার মানে এই নয় যে যারা চিহ্নিত অযোগ্য তাদের গোটা প্রক্রিয়া থেকে বের করে দিয়েছে, এমনটা নয়। এটা কল্যাণবাবুর সওয়াল।
বিচারপতি প্রশ্ন করেন, এত বড় দুর্নীতির অভিযোগ, টাকা ফেরত দেওয়ার কথা বলেছে সুপ্রিম কোর্ট, তারপরেও এটা বলবেন? আর সরাসরি প্রশ্ন করেছেন বিচারপতি স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কল্যাণ ব্যানার্জির উদ্দেশ্যে যে এত দুর্নীতির অভিযোগ, টাকা ফেরত দেওয়ার কথা বলেছে সুপ্রিম কোর্ট, তারপরেও এটা বলবেন? তখন কল্যাণ ব্যানার্জি বলছেন যে এখনো তদন্ত শেষ হয়নি, কিছু প্রমাণ হয়েছে, কিছু প্রমাণ হয়েছে মানে এখনো তো তদন্ত চলছে, শেষ হয়নি, কিছু কি প্রমাণ হয়েছে? কারো দোষ প্রমাণ হয়েছে? কিছু প্রমাণ হয়েছে? কারো দোষ প্রমাণ হয়েছে? কোন আইনে এদের আটকানো হবে? কল্যাণবাবু বলছেন। বিচারপতি তখন বলেন, বিচারপতি মন্তব্য করেন যে যে ধরনের পর্যবেক্ষণ সুপ্রিম কোর্ট করেছে সেটা তো চাকরি খারিজ করার থেকেও ভয়ঙ্কর। যে পর্যবেক্ষণ সুপ্রিম কোর্ট দিয়েছে মানে করেছে সেটা তো চাকরি খারিজ করার থেকেও ভয়ঙ্কর। মানে এটা আবার বিচারপতি বলেছেন। দুর্নীতির জন্য চাকরি বাতিল করা হয়েছে, চিন্তা করতে পারেন, দুর্নীতির জন্য চাকরি বাতিল করা হয়েছে। বিচারপতি বলছেন যে পূর্ব অভিজ্ঞতার জন্য দশ নম্বর দেওয়া হবে। সুপ্রিম কোর্টের নির্দেশে চিহ্নিতভাবে মানে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা চাকরি হারালেন, তারা অভিজ্ঞতার জন্য নাম্বার পাবেন? মানে অভিজ্ঞতার জন্য যে দশ নম্বর দেওয়া হয়েছে, অথচ সুপ্রিম কোর্টের নির্দেশে নির্দিষ্ট যারা নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা যারা চাকরি হারালেন তারা অভিজ্ঞতার জন্য নম্বর পাবেন? এই প্রশ্ন কিন্তু বিচারপতি করেছেন। কমিশনের পক্ষ থেকে তখন বলা হচ্ছে যে একবার এই ব্যক্তিদের চাকরি বাতিল করা হয়েছে, বেতন ফেরতের কথা বলা হয়েছে, এখন যদি আবার নিয়োগ নিয়োগে অংশ নিতে না দেওয়া হয় তাহলে তাদের একই অপরাধের জন্য দুবার শাস্তি দেওয়া হবে। তাদের একই অপরাধের জন্য দুবার শাস্তি দেওয়া হবে, কারণ একবার তাদের চাকরি চলে গিয়েছে, চাকরি বাতিল হয়েছে, তাদের টাকা ফেরতের কথা বলা হয়েছে, আবার যদি তাদের নিয়োগ প্রক্রিয়া অংশ দিতে না দেওয়া হয় তাহলে একই অপরাধে দুবার শাস্তি দেওয়া হবে। এটা হচ্ছে কমিশনের পক্ষ থেকে সওয়াল করা হয়। রাজ্যের তরফে বলা হয় সুপ্রিম কোর্ট কোথাও বলেনি যে বলেননি যে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা ভবিষ্যতে কোনো নিয়োগ প্রক্রিয়ায় মানে নিয়োগে অংশ নিতে পারবে না। সুপ্রিম কোর্ট কিন্তু এমন নির্দিষ্টভাবে বলেনি, মানে কোথাও বলা নেই। এমন কথা বলছেন যে রাজ্যের তরফে আইনজীবী যে সুপ্রিম কোর্ট কোথাও বলেননি যে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা ভবিষ্যতে নিয়োগে অংশ নিতে পারবে না, এটা কিন্তু সুপ্রিম কোর্ট বলেনি, এটা রাজ্যের পক্ষ থেকে সওয়াল করা হয়েছে। সওয়াল জবাব শোনার পর আচ্ছা, অংশ নিতে পারবেন, হ্যাঁ, তার তার আরেকটা লাইন বলে নিই। আচ্ছা, আর তাদের শিক্ষকতার অভিজ্ঞতাও কেড়ে নেওয়া হয়নি, তাদের যে শিক্ষকতা করেছেন তাদের অভিজ্ঞতাও কিন্তু কেড়ে নেওয়া হয়নি। সওয়াল জবাব শোনার পর বিচারপতির নির্দেশ, সুপ্রিম কোর্টের নির্দেশ মতো নিয়োগ প্রক্রিয়া নিয়োগ প্রক্রিয়া থেকে চিহ্নিত অযোগ্যদের বাদ দিতে হবে। যদি কোনো নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্য ব্যক্তি ইতিমধ্যে আবেদন করে থাকেন তাহলে সেটা বাতিল বলে গণ্য করতে হবে। স্বাভাবিকভাবেই যারা চিহ্নিত অযোগ্য তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় কিন্তু আর বসতে পারবেন না। আর এর ফলে স্কুল সার্ভিস কমিশন কিন্তু আবার অস্বস্তিতে পড়ল এবং ফের নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি জারি নির্দেশও কিন্তু কলকাতা হাইকোর্ট দিয়েছে। অর্থাৎ চিহ্নিত যারা অযোগ্য তাদের জন্য যেমন চাকরি চলে গিয়েছে, তাদের বেতন ফেরতের নির্দেশ দেওয়া হয়েছে, তেমনই তারা কিন্তু আর পরীক্ষাতেও বসতে পারবেন না। অর্থাৎ তাদের জন্য কিন্তু মানে চরম মানে খারাপ সময় আমরা বলতে পারি। একদিকে সুপ্রিম কোর্ট তাদের চাকরি বাতিল করে দিয়েছে, যারা চিহ্নিত অযোগ্য তাদের টাকা ফেরত দিতে হবে। আবার তারা এই যে কলকাতা হাইকোর্ট মানে সুপ্রিম কোর্ট যেহেতু একবার নির্দিষ্ট করে বলেই দিয়েছে যে চিহ্নিত অযোগ্যদের বাদ দিতে হবে, কলকাতা হাইকোর্টও কিন্তু সেটা বলে দিয়েছে হ্যাঁ, বাদ দিয়েই পরীক্ষা মানে পরীক্ষার যে নিয়োগ প্রক্রিয়া সেটাকে চালাতে হবে। প্রিয় বন্ধুরা, এ বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। যে এই যে কলকাতা হাইকোর্ট যে একবারে পরিষ্কার নির্দেশ দিয়েছে, এই যে নির্দেশ মানে মূল তিনটে পয়েন্ট, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন জানাবেন মতামত। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।